এই ম্যাচ এবং এই ম্যাচের যে খেলার নৈপুণ্যতা, তার সমস্ত মানুষ দীর্ঘদিন মনে রাখবেন। এখন দর্শকরা উল্লাস প্রকাশ করছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আপনার ঘাটবোক নবারুণ সংঘর গোলকিপার খুব সুন্দর করে বলটা ধরলেন। আমাদের আজকের এই ফুটবল খেলা অনেকদিন ধরে মানুষ মনে রাখবে, এত দর্শকের উপস্থিতি এবং ফুটবলারদের এত সুন্দর আপনার খেলা সবাই মনে রাখবে অনেক দিন ধরে।
ধন্যবাদ সম্মানিত প্রধান মেহমান মহোদয়কে চমৎকার খেলা বিবরণী। সুধী মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু ওই ছোট ছোট পাস করে আক্রমণ সামানোর চেষ্টায় ডোবা নবারুণ সংঘ। ওই স্বাগতিক, ওই চীনা মাঠে, ওই নিজেদের ডেরাই খেলছে, নিজেদের পরিচিত মাঠে খেলছে ডোবা। সঙ্গত কারণে কিন্তু তারা একটু অ্যাডভান্টেজ পাবে, দর্শক সমর্থন বেশি। তবে মনে রাখতে হবে তেরোখাদা থেকে কিন্তু হাজার হাজার দর্শক আজকের এই মেগা ফাইনাল, এই স্বপ্নের ফাইনাল দেখার জন্য হাজির হয়েছে। ওই জানি না শেষ পর্যন্ত ওই মুকুট পরবে কোন দল। ক্লাস হয়েছে আজমির, দুঃখিত আজমির কিন্তু বলে টোকা দিয়েছিল, চলন্ত বলে, চলন্ত বলে কিন্তু ডান পায়ে টোকা দিয়েছিল, তবে পোস্টের সামান্য বাইরে। তবে হৃদয় কিন্তু বলের দিকে ড্রাইভ দিয়েছিল, ফ্লাইং সেভ করার ফ্লাইং সেভ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল।
দারুণ সেভ,
তবে এই মুহূর্তে কিন্তু তেরোখাদা দর্শকরা ওই গোল উদযাপন করার জন্য কিছুটা লাফিয়ে ওঠার মতন হয়েছিল। তবে ভাগ্য কিন্তু, তবে দর্শকদের ভিতরে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। দর্শক গ্যালারিতে কিন্তু চরম নাটকীয়তা বিরাজ করছে। দেখা যাক, জিলকর চমৎকার মুন্সিয়ানা দেখাচ্ছে জিলকর। ওই দুই গোলরক্ষক কিন্তু চমৎকার খেলছে, ওই দলকে নিরাপদ স্থানে রাখছে। তবে এই মুহূর্তে বলতে পারি ওই দুই গোল পোস্টের নিচে অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করছে দুই দলের গোলরক্ষক, একেবারে অতন্ত্র প্রহরী দুই দলের গোলরক্ষক নিজের কাজটি একেবারে মুন্সিয়ানার সাথে পালন করছে ওই জিলকর এবং হৃদয়। ওয়েল গোলকিপিং যাকে বলে, মন জুড়ানো গোলকিপিং। দেখা যাক শেষ পর্যন্ত। এই মুহূর্তে কিন্তু তেরোখাদার আক্রমণ, ভাসিয়ে দিয়েছেন বল দারুসের উদ্দেশ্যে দীর্ঘকায় খেলোয়াড়। আমি বলছিলাম সাদা এবং কালোর মিলন মেলা হয় এই ফুটবল মানে। ফুটবল মানে কিন্তু বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণী মানুষের একত্রীকরণ। ফুটবল মানে কিন্তু বন্ধুত্ব এবং ভ্রাতৃত্বের মিলন মেলা। ফুটবল মানে কিন্তু চমৎকার ইনসাইড ডস আউটসাইড ডস ভাসিয়ে দিয়েছে এই দারুস, কিন্তু দর্শকদেরকে মুগ্ধ করতে সক্ষম হলেন। এই মুহূর্তে একটি টেকনিক দেখাতে সক্ষম হলেন, একবার বাঁ পা থেকে ডান পা, একবার ডান পা থেকে বাঁ পা, চমৎকার দর্শকদের মুগ্ধ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন আট দলীয় ফুটবল টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের স্বর্গীয় অরবিন্দ মণ্ডল ভুলু, যার নামে আজকের এই ফুটবল টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠান হচ্ছে। আজকের এই সমাপনী অনুষ্ঠানে যিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অহংকার, রূপসী রূপসার কৃতি সন্তান জননেতা জনাব আজিজুর বারী হেলাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা জানাতে চাই, বাবু অরবিন্দ মণ্ডল ভুলু ৫ নম্বর ঘাটভোগ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ৫ নম্বর ঘাটভোগ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি অরবিন্দ মণ্ডল ভুলু একজন প্রাইমারি শিক্ষক ছিলেন। অরবিন্দ মণ্ডল ভুলু একজন জ্ঞানের ভান্ডার ছিলেন। অরবিন্দ মণ্ডল ভুলু একজন ক্রীড়ামোদী ছিলেন। অরবিন্দ মণ্ডল ভুলুর অপরাধ একটাই, হিন্দু মানুষ, সে কেন জাতীয়তাবাদী দলের আদর্শের কর্মী ছিল, তাকে ফ্যাসিবাদীরা নির্মমভাবে হত্যা করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর আপনারা যারা আজকের এই খেলা উপভোগ করছেন, স্বর্গীয় অরবিন্দ মণ্ডল ভুলু এবং খুলনা ৪ আসনের প্রাণ পুরুষ জননেতা জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে আপনাদের সকলকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ ভাইকে। সুধী মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু জমে উঠেছে ম্যাচটি। আক্রমণ পাল্টা আক্রমণ, টান টান উত্তেজনা, কিছু একটা হবে হয়তো, দর্শকরাও আশা করছে অন্তত একটি গোল এবং একটি গোল পরিশোধ হোক। দারুস অফসাইড, দারুস দারুস অফসাইড, বিধিভঙ্গ। সহকারী রেফারি সুমন রাজুর পতাকা দণ্ডায়মান। আর দেখা যাক, এই মুহূর্তে কিন্তু দর্শকদের ভিতরে উন্মাদনা, আলাদা একটি ফুটবল উন্মাদনা বিরাজ করছে। চমৎকার একটি ম্যাচ, মনে রাখার মতন ম্যাচ, কিন্তু সেই ম্যাচে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত ওই সোনার হরিণ নামক গোল, ওই গোলের দেখা পাই নাই। তবে আমরা আশা করছি ম্যাচের বাকি সময় আরো রোমাঞ্চ ছড়াবে, ম্যাচের বাকি সময় আরো প্রাণবন্ত হবে, ম্যাচের বাকি সময় আরো আকর্ষণীয় হবে। দেখা যাক, আক্রমণে 13 খাদা দলীয় অধিনায়ক একজনকে পরাস্ত করলেন, নিজের পায়ে বল, ছোট্ট করে টোকা, নিজেদের ভিতরে আদান প্রদান, হ্যান্ডবল, বলটি হাতে বল লেগেছে। চমৎকার আদান প্রদান, ভালো একটি কম্বাইন্ড আক্রমণ ছিল, ভালো একটি যোগাযোগ ছিল, নিজেদের ভিতরে ভালো বোঝাপড়া ছিল, নিজেদের সীমানা থেকে ছোট ছোট পাস করে আক্রমণে যাওয়ার চেষ্টা। কাকে দেবেন? মৃদুল, মৃদুল একটু সময় নিচ্ছেন, প্রান্ত বদল করে আক্রমণ ঠিকমতো দিতে পারলেন না, অবশ্য কড়া পাহারা রেখেছেন। স্লাইডিং ট্যাকেল এই মুহূর্তে আকাশ একটু সময় নিচ্ছেন, বলটি ভাসিয়ে দেবেন।
একটা জটলা দারুসের সাথে ফিজিক্যাল চ্যালেঞ্জ যাকে বলে, শারীরিক সংঘর্ষ যাকে বলে, একটি জটলার মাধ্যমে রেফারি জানিয়ে দিল ফাউল। চমৎকার উপভোগ্য একটি ম্যাচ এই মুহূর্তে। তবে নাটকীয় তো আমরা অপেক্ষা করছি, আমরা ভালো কিছু দেখতে চাচ্ছি। শেষ মুহূর্তে ওই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব কাঁধের কাঁধে যায়, তারা চ্যাম্পিয়ন হওয়ার মুকুট পড়তে পারে। অনেক আশা নিয়ে কিন্তু দুই দলের কর্মকর্তারা টিম সাজিয়েছেন। চমৎকার ক্রস, দেখা যাক, এখনো সুযোগ আছে, তন্ময় রাখতে পারলেন না দলীয় অধিনায়ক আজমির, অত্যন্ত ভালো মানের একজন ঢাকা বি লিগের খেলোয়াড় আজমির, কাকে দেবেন? দলীয় ক্যাপ্টেন কিন্তু বলটাকে সমস্ত মাঠে ঘোরাচ্ছেন, বিউটিফুল রোটেশন যাকে বলে, মাঠের সমস্ত জায়গা ব্যবহার করে খেলার চেষ্টা। সুযোগ আছে সাইফুল্লাহ, বড় পাহারায় রেখেছে সাইফুল্লাহকে, কিন্তু না। এবং গোল কিক, গোল কিক, ভালো মার্কিং ছিল ওই ডিফেন্ডারের, দেখার মতন ডিফেন্ডার, ওয়েল ডিফেন্স যাকে বলে। গোল কিক, গোল কিক সহকারে রেফারি সাইফুল ইসলাম জানিয়ে দিলেন। সুধী মণ্ডলী, জমে উঠেছে ম্যাচটি। তবে এই মুহূর্তে দর্শকদের উন্মাদনা কিন্তু জানি না কি হবে। তবে আমি একটু নির্দেশনা দিচ্ছি কর্তৃপক্ষের পক্ষ থেকে যে খেলা যদি এইভাবে শেষ হয়, খেলা যদি গোলশূন্যভাবে শেষ হয়, কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না। যে যেখানে আছি সেইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু রোমাঞ্চের সাক্ষী হব। যে যেখানে আছি সেইখানে দাঁড়িয়ে আমরা টাই ব্রেকিং পদ্ধতি দেখবো, কেউ মাঠে প্রবেশ করবে না। তন্ময়, দেখা যাক, তন্ময়কে কড়া মার্কিং এ রেখেছেন। শেষ পর্যন্ত তন্ময়ের জয়, যদিও ফিজিক্যাল চ্যালেঞ্জ হলো, ছোট্ট করে টোকা। কাকে দেবেন? ক্রস করেছেন, চমৎকার চেষ্টা, ওই মেহেদি কিন্তু বিপদমুক্ত করলেন, ঝাঁকা জয়ের অধিকারী। হ্যান্ডবল, ওই অ্যাটাকারের হ্যান্ডবল, নাম্বার 13-এর হ্যান্ডবল, নাম্বার 13-এর হ্যান্ডবল। মেহেদি দলীয় অধিনায়ক, চমৎকার, যে যেখানে পাচ্ছে সেখানে দাঁড়িয়ে খেলা দেখছে। তবে আমার মনে হয় মাঠের 3 ভাগের 1 ভাগ দর্শক ভালোভাবে খেলা দেখতে পারি নাই। এত পরিমাণ দর্শক শুধু দর্শকের পিছন অংশ দেখছে, আর মাঝে মাঝে বলটা ফ্লাই হলে সেটা দেখতে পাচ্ছে। 3 ভাগের 1 ভাগ দর্শক পরিপূর্ণ ফুটবল ম্যাচ দেখতে পাচ্ছে না। আমরা জানি কয়েকটা কাতার হয়েছে মাঠে, কয়েকটা কাতার হয়েছে, অর্থাৎ দেখার সুযোগ নাই সব জায়গা থেকে। আমরা এমনকি অতিথি মঞ্চ থেকেও ঠিক মতো দেখতে পাচ্ছি না, এত পরিমাণ দর্শক হয়েছে, কে কাকে সামাল দেবে?
দেখা যাক, একটু চাপ, কিন্তু না, ফাউল, এবং আরেকটি ফাউল, আরেকটি সুযোগ। দেখা যাক, ভালো একটি জায়গায় ফিরে কি, চমৎকার একটি জায়গায় ফিরে কি, এই জায়গা থেকে ওই set piece master Saifullah free kick করার জন্য বলটাকে নিয়েছেন, স্পেশালিস্ট সেট পিস মাস্টার। তবে আমি নিঃসন্দেহে বলতে পারি, দর্শকদের নয়, এই অতিথি মহোদয়কে মুগ্ধ করতে সক্ষম হয়েছেন। কারণ এমন আয়োজন, এত সুশৃঙ্খল আয়োজন, এত নিয়মের ভিতরে আয়োজন, এত দর্শকদের সামাল দেওয়ার সক্ষমতা কিন্তু সব জায়গার নাই। সুধী মণ্ডলী, আমরা দেখছি ভালো একটি সেট পিস দেখতে চাই। জিলকত, জিলকত প্রস্তুত। এই সেট পিস মাস্টার সাইফুল্লাহর কাছ থেকে ভালো একটি সেট পিস দেখতে চাই। দেখা যাক, আনিস বিপদমুক্ত করলেন, দারুসের পায়ে বল, দারুস, আর দারুসের পায়ে যখনই বল যাচ্ছে তখনই কিন্তু দর্শকরা বেশ খানিক উন্মাদনা। ক্রস হয়েছে, আবারও দারুস। আমার মনে হয় বিগ চান্স, আমার মনে হয় সবচেয়ে সহজতম সুযোগ। ওই ফরেন রিক্রুট ওই দারুসের পা থেকে মিস হয়েছে, হতাশ। ওই তেরোখাদার সমর্থকরা এই মুহূর্তে হতাশ। তবে আমার মনে হয় সব থেকে সহজতম সুযোগ, সহজ থেকে বিগ চান্স যাকে বলে। সুধী মণ্ডলী, ঘটনা পরম্পরায় প্রায় 30 মিনিটের মতো ম্যাচ অতিবাহিত হয়েছে। ঘটনা পরম্পরায় প্রায় 30 মিনিটের মতন অতিবাহিত হয়েছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল ওই গোল শূন্য। আমি জানি না কত মিনিট করে সময় দিয়েছেন। 30 মিনিটের মতন ঘটনা পরম্পরায় প্রায় অতিবাহিত হয়েছে। রেগুলেশন টাইমে প্রায় শেষ মুহূর্তে। আমি জানি না রেফারি যদি অ্যাডেড টাইম করে আরো কয়েক মিনিট যোগ হবে, তবে রেগুলেশন টাইমের খেলা চলছে। এই মুহূর্তে আক্রমণে তেরোখাদা। সুধী মণ্ডলী, আমি আর একবার জানিয়ে দিচ্ছি, খেলা যদি এইভাবে শেষ হয়, খেলা যদি গোলশূন্যভাবে শেষ হয়, আমরা কিন্তু ওই টাই ব্রেকিং পদ্ধতি উপভোগ করবো এবং যার যার জায়গায় দাঁড়িয়ে, যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে। ইতিমধ্যে আর একবার আমরা সম্মানিত ওই মহিলা সমর্থকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, মহিলা দর্শকদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওই মা বোনেদেরকে কিন্তু আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। হাজার হাজার মা বোন এসেছেন এবং মনে রাখার মতন, দৃষ্টিতে ধরে রাখার মতন আক্রমণে তেরোখাদা। দেখা যাক, কড়া ট্যাকেলে দিয়ে বলটি গোল লাইনের বাইরে পাঠিয়ে দিলেন কর্নার। চমৎকার, শেষ মুহূর্তে আর একবার আক্রমণ। শেষ মুহূর্তে কিন্তু জমে উঠেছে, বিশেষ করে স্বাগতিক দলের পরে কিন্তু চেপে ধরেছে ওই তেরোখাদা ফুটবল দলের খেলোয়াড়রা। শেষ মুহূর্তে একটি কর্নার অর্জন করেছে। দেখা যাক এই কর্নার থেকে ওই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কি না। চরম স্নায়ুচাপের ভিতর রয়েছে। টান টান উত্তেজনার একটি ম্যাচ। দুটি দলই কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই করেছে, দুটি দলই কিন্তু চোখে চোখ রেখে লড়াই করেছে, দুটি দলই কিন্তু সমানে সমানে লড়াই করেছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি ম্যাচ, তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উষ্ণ পরশে এই শেষ মুহূর্তে ম্যাচ টান টান উত্তেজনা বিরাজ করছে।
খেলা হচ্ছে ওইখানে, এখানে কি দেখতে খাও কথা, এখানে গাছ চলছে না, লাইভ চলতেছে এখানে, আর কিছু করা যাবে না।
চমৎকার।
কর্নার হেড হয়েছে। তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উষ্ণ পরশে ম্যাচ কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে শেষ মুহূর্তে। দেখা যাক শেষ মুহূর্তে কি একটি গোল, ওই গোলের জন্য কিন্তু দর্শকরা অধীর অপেক্ষায় রয়েছে। ওই খেলা শুরু থেকে চরম স্নায়ু চাপ রয়েছে। জানি না শেষ পর্যন্ত এই চ্যাম্পিয়নের মুকুট কারা পরিধান করতে পারে, শেষ পর্যন্ত প্রধান অতিথির কাছ থেকে কারা চ্যাম্পিয়নের ওই গৌরব অর্জন করতে পারে। একটি দল মাঠ থেকে হাসতে হাসতে মাঠ ত্যাগ করবে, আরেকটি দল চোখে পানি নিয়ে মাঠ ত্যাগ করবে। এটাই কিন্তু খেলার সৌন্দর্য। দেখা যাক শেষ মুহূর্তে চমৎকার আউটসাইড ইনসাইড টস, দলীয় অধিনায়ক ওয়ান্ডারফুল। কিছুটা আবারও দেখলাম উগ্রতা, উত্তেজনা এবং গোলকিক। আর্গুমেন্ট ছিল ওই দলীয় অধিনায়কের, তবে মনে রাখতে হবে এই মাঠে আর্গুমেন্টের কোনো সুযোগ নাই, এই মাঠে রেফারির সিদ্ধান্তের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এমন একটি জায়গা এবং স্পটে বসায় চালন্ত বলে মারা যাবে না। রেফারি মিরাজ জানিয়ে দিলেন বলটি স্থির করতে হবে এবং সঠিক জায়গায় বসাতে হবে। উত্তেজনা বিরাজ করছে দর্শকদের ভিতরে, চরম নাটকীয় মুহূর্ত। আর এই ডোবা দর্শকদের কথা আরেকবার না বললে নয়, শান্তিপ্রিয় দর্শক। এখানকার দর্শকরা কিন্তু ভালো ফুটবলারদেরকে সব সময় কদর দেয়, এখানকার দর্শকরা কিন্তু ভালো ফুটবলারদেরকে সম্মান করে। চমৎকার একটি আয়োজন। আমি মনে করি, আমি আগেই বলেছি, এই যে ঢাকা শহরের গাড়ির যে জট হয়, এই গাড়ির জট বাদ দিয়ে ঢাকা শহরে সর্ববৃহৎ জট, এই সর্ববৃহৎ জট হয়েছে দর্শকের জট, সর্ববৃহৎ জট হয়েছে মানুষের জট। সেই জট কিন্তু উপেক্ষা করে আমরা খেলা দেখছি। অনেক দর্শক কিন্তু পরিপূর্ণ খেলা দেখতে পাচ্ছেন না, কারণ কিছুই করার নাই। আমি আগেই সেমিফাইনালে বলেছিলাম ফাইনালে ধারণ ক্ষমতা থাকবে না, কারণ সম্মানিত প্রধান অতিথি মহোদয় যেহেতু মাঠে উপস্থিত হবেন, ওনার উপস্থিতি মাঠে দর্শক হাজার হাজার গুণ বেশি হবে, হাজার হাজার বেশি হবে। সেটাই কিন্তু হয়েছে, আমাদের আশা যা তাই হয়েছে। সুধীমণ্ডলী, আর একবার ঘোষণা করছি, আগামী 8 তারিখে নৈহাটি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আনিস আনিস ক্রস হবে, দেখা যাক। ওয়ান্ডারফুল সেভ, অতি দক্ষতার সাথে অতি মানবীয় ওয়েল ডিফেন্স, গুড ডিফেন্স যাকে বলে, একবারে নিশ্চিত নিশ্চিত গোল মুখ থেকে বলটি ফিরিয়ে দিয়েছে। একেবারে কিন্তু 13 খাদা একেবারে গোল মুখ থেকে বলটি ফিরিয়ে দিয়েছে। ওয়ান্ডারফুল একটি সংঘবদ্ধ আক্রমণ, দেখার মতন একটি আক্রমণ ছিল। আবারও কন্যা উজ্জীবিত ওই 13 খাদা সমর্থকরা শেষ মুহূর্তে কিছুটা হলেও চেপে ধরেছে, নিঃসন্দেহে বলতে পারে। আর দারুস, ওই দারুসকে কিছুটা আমরা দেখছি দুজনকে হলুদ কার্ড দেখালো, কিছুটা বিতর্কে জড়িয়ে যাওয়ার কারণে। আর দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, কি হতে যাচ্ছে, কারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে, কারা মাঠ থেকে হাসতে হাসতে মাঠ ত্যাগ করবে। চরম রোমাঞ্চে ঠাসা নাটকীয় ভরপুর একটি ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। রোমাঞ্চে ঠাসা যারে বলে, নাটকীয় ভরপুর যাকে বলে একটি ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। জানি না শেষ পর্যন্ত কারা জয়লাভ করে। কর্নার, একজন খেলোয়াড় দেয়াল তৈরি করেছেন, কর্নার এবং মেহেদি, ওই দীর্ঘকায় খেলোয়াড় মেহেদি কিন্তু লাফিয়ে উঠেছিল। খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন। তবে শেষ মুহূর্তে কিন্তু অনেকটা চাপ ধরে রাখতে সক্ষম হয়েছেন এই মুহূর্তে 13 খাদার ওই খেলোয়াড়রা, ওই আকাশি সাদা জার্সি পরিত খেলোয়াড়রা অনেকটা চাপ। তবে একেবারে রেগুলেশন টাইমের শেষের দিকে ওই যে কোনো সময় কিন্তু রেফারি লম্বা বাঁশি বেজে যাবে, যে কোনো সময় লম্বা বাঁশি বেজে যাবে। তবে এই স্টেজের সামনে যারা আছে কেউ কিন্তু দাঁড়াবে না। যদি টাইব্রেকিং পদ্ধতি হয়, স্টেজের সামনে যারা আছেন তারা কিন্তু এই অবস্থায় থাকবেন, কেউ দাঁড়াবে না এবং মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। আমরা যদি টাইব্রেকিং পদ্ধতি যদি দেখি, আমি সাথে সাথে এই মাঠে যারা নিরলস পরিশ্রম করে এই টুর্নামেন্টে সার্থক করে তোলার জন্য একবার অনন্ত পরিশ্রম করেছে, সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, মাঠের ভিতরে কেউ ঢুকবে না। দুই দলে দুই। সুধী মণ্ডলী, আপনাদের জানিয়ে দিই যে আগামী 8 তারিখে 16 দলীয় চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্ট নৈহাটি মাধ্যমিক বিদ্যালয় মাঠে মেগা ফাইনাল, এবং সেই ফাইনালেও কিন্তু আজকের সেই প্রধান অতিথি মহোদয়, এই দক্ষিণবঙ্গের সারা বাংলাদেশের জননন্দিত নেতা জনাব আজিজুল বারী হেলাল মহোদয়, তথ্য বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি, এই সেই মহান ব্যক্তি, এই জননন্দিত নেতা কিন্তু আগামী 8 তারিখে নৈহাটি মাধ্যমিক বিদ্যালয়ের ওই মেগা ফাইনাল স্বপ্নের ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকায় সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। অভিনন্দন জানাচ্ছি নৈহাটি সান স্পোর্টিং ক্লাব এবং নৈহাটি ক্লাব। দেখা যায় ওই আজমির, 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 একেবারে এই বুকটি কিন্তু কেঁপে উঠেছে এই মুহূর্তে। ওই ডুবা নবারণ সঙ্গে সমর্থকদের বুকটা কিন্তু একবারে কেঁপে উঠেছে। এই বুঝি নেটটা কিন্তু নড়ে উঠলো নাকি বল, তারা একেবারে সিনায় চাপের ভিতর রয়েছে, তবে শেষ মুহূর্তে চেপে ধরেছে ওই 13 খাতা। ওয়ান্ডারফুল হৃদয়, হৃদয়, হৃদয় প্রথম থেকে কিন্তু একেবারে মুন্সিয়ানা দেখাচ্ছে, একেবারে শতভাগ কিন্তু উজাড় করে দিয়েছেন এই হৃদয়। এই হৃদয় সম্মানিত প্রধান অতিথি মহোদয়, এই হৃদয় কিন্তু এই মাঠেরই খেলোয়াড়, হৃদয় কিন্তু এই মাঠেরই কৃতি খেলোয়াড়। অভিনন্দন জানাচ্ছি এই সমস্ত দর্শকের পক্ষ থেকে, এই অতিথি মহোদয়ের পক্ষ থেকে, স্পেশালিস্ট আজকে চিফ গেস্টের পক্ষ থেকে ওই হৃদয়কে ধন্যবাদ।
একেবারে সব সময় কিন্তু লড়াইয়ের ভিতর রেখেছে হৃদয়। আর একদিকে জিলকত, দুই গোলরক্ষক কিন্তু একেবারে চমৎকার খেলেছে, এক কথায় অপূর্ব। বল দিতে হবে, বল পিছনে বল গেছে, বলটা আনতে হবে। এই মুহূর্তে আবারও আক্রমণ, আনিস, আনিস থেকে দলীয় অধিনায়ক, অত্যন্ত ভালো খেলছেন অধিনায়ক, বলটাকে ঘুরাচ্ছেন সমস্ত মাঠে, চমৎকার রোটেশন, বাপায় কুরাস, বাপায় কুরাস, আবারও কর্নার, একের পর এক আক্রমণ। এবং আমার মনে হয় সমুদ্রের ঢেউ যেমন মুহুর মুহুর একবার তীরে চলে আসে, ওই সমুদ্র ঢেউয়ের মতন কিন্তু বারবার ওই ঢেউগুলো তীরে আসছে। তবে সমস্ত আক্রমণগুলো রক্ষণ ভাগে প্রতিহত হচ্ছে, সমস্ত ঢেউ একেবারে রক্ষণ ভাগে সমস্ত জমাট বাঁধা রক্ষণ।
11 আমতলার একটি ছেলে হারিয়ে গিয়েছে আমাদের স্টেজে, সে আছে আমাদের এখানে, সে তার পরিবারকে হারিয়ে ফেলেছে, নাম সবুজ। আমাদের স্টেজের নাম গোপাল, আমাদের স্টেজের এখানে আছে সবুজ, পিতার নাম গোপাল, পিতার নাম গোপাল সবুজ। সে ছেলেটি আমাদের স্টেজের এখানে আছে।
বল বল।
গোপাল, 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 পিতা গোপাল আপনার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি স্টেজে এসে দেখা করবেন এবং আপনার ছেলেকে নিয়ে যাবেন। বাড়ি 11 আমতলা।
সুধী মণ্ডলের হৃদয় কিন্তু আরো একটি মানবীয় সেভ দিল, অতি মানবীয় সেভ। ওই স্বাগতিক দর্শকদেরকে অক্সিজেন দিতে সাহায্য করলো। ওই হৃদয় কিন্তু স্বাগতিক দর্শকদের মুখে হাসি ফোটাতে সাহায্য করলো। বল দিতে হবে, বল ওই পাশে দুটো বল গেছে মাঠের পূর্ব প্রান্তে, আবারও কুরাস, একের পর এক আক্রমণ, মুহুর মুহুর আক্রমণ, একেবারে নিঃশ্বাস ছাড়া সুযোগ নাই ওই স্বাগতিক সমর্থকদের। গোলরক্ষক হৃদয় রে কিন্তু সবসময় প্রস্তুত করছে, অপ্রস্তুত করছে, টেনশনে রাখছে। বিশেষ করে ওই স্বাগতিক রক্ষণভাগ এই মুহূর্তে ব্যতিব্যস্ত রয়েছে, আক্রমণ ঠেকানোর জন্য টেনশনে রয়েছে, সিনয় চাপে রয়েছে ওই স্বাগতিক রক্ষণভাগের খেলোয়াড়। এবং বলতে না বলতে লম্বা বাঁশি, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, এখান থেকে একজনও দাঁড়াবে না, আপনারা কেউ দাঁড়াবেন না। একের পর আপনারা দাঁড়াচ্ছেন কেন? ওই পাশে আমরা, ওই পাশে আমরা মাঠের পূর্ব প্রান্তে বসে টাইব্রেকিং হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন খুলনা জেলার রূপসা উপজেলায় ঘাটভোগ ইউনিয়নের ডোবা এলাকায়
সম্মানিত অতিথি মহোদয়রা, এই দূর থেকে টাইব্রেকিংটা দেখবে। মাঠে দর্শক কেউ ঢুকবে না, আপনাদেরকে বারবার বলা হয়েছে, এই স্বেচ্ছাসেবকদেরকে সতর্ক করা হয়েছে।
তেরোখাদা বনাম
টাইব্রেকিং পদ্ধতি মাঠের পূর্ব প্রান্তে হবে।
ডোবা নবারং সংঘের আয়োজনে ডোবা নবারং সংঘ এবং তেরোখাদা একাদশ এই দুইটা টিম ফাইনালে খেলেছে এবং আপনারা দীর্ঘ সময় ধরে খেলাটি উপভোগ করলেন।
রেফারি মিরাজ, সুমন রাজু এবং সাইফুল মাঠের পূর্ব প্রান্তে। এখান থেকে সুধী মণ্ডলী, প্রধান অতিথি মহোদয় সহ মঞ্চ যারা আলোকিত করে আছেন সকলে মঞ্চে বসে থাকবে এবং মাঠের পূর্ব প্রান্তে অর্থাৎ ওই প্রান্তে হবে।
কিন্তু আফসোস, দুঃখের বিষয় যে একটি গোলও হয়নি।
আমরা দেখছি এখানে অনেকেই দাঁড়িয়ে গেছে, এই জায়গাটা ছাড়তে হবে।
সম্ভবত এখন জয় পরাজয় নির্ধারিত হবে ট্রাইব্রেকারের মাধ্যমে।
ভলেন্টিয়ার যারা আছেন আপনারা শুধুমাত্র টি শার্ট।
পরে আছেন, এই মুহূর্তে আপনাদের কাজ করতে হবে, এই জায়গাটা ক্লিয়ার করতে হবে।
খেলার শেষ মুহূর্ত পর্যন্ত তেরখাদা একাদশ
ভলেন্টিয়ার আপনারা যারা টি শার্ট পরে আছেন তাদেরকে ভূমিকা নিতে হবে।
এবং ডোবা নবারং সংঘ দুই টিমের কোনো টিমই একটি গোলও দিতে পারেনি।
আমরা দেখছি মালিক মহোদয়, SM মালিক মহোদয়, ঘাটবাড়ি ইউনিয়ন জাতীয়তাবাদী দলের সম্মানিত আহ্বায়ক মহোদয়, উনি নিজেও কিন্তু এই সংগঠনের সাথে জড়িত, বিভিন্ন ক্রীড়াঙ্গনের সাথে জড়িত অনেকেই আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
0 গোলে উভয় দলের ভিতরে 0 গোলে খেলাটি শেষ হলো। প্রিয় দর্শক, এই মন মাতানো ফুটবল খেলা দেখার জন্য হাজারো দর্শকের ভিড় এই ডোবা মাঠে, যা আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন।
এখানে দাঁড়িয়ে আছেন অনেকে, আবারও বলছি এই জায়গাটা একবারে ক্লিয়ার করতে হবে। ভলেন্টিয়ার ভাই, আপনারা কথা কি শুনতে পান না? সম্মানিত অতিথি মহোদয় এই জায়গাটা রয়েছে, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, এই পর্যন্তই। আপনাদেরকে লাইভের মাধ্যমে, আপনারা যারা লাইভে সংযুক্ত ছিলেন, আপনাদেরকে লাইভের মাধ্যমে এই আনন্দ ও গণ খেলাটি আপনাদেরকে উপভোগ করার সুযোগ করে দিলাম।
ও সেই ছেলেটা কোথায় আছে? ছেলের বাবা এখানে আসছে।
একটা ছেলে হারিয়ে গিয়েছিল, তার গার্জিয়ান আমাদের কাছে এসেছে। কই ছেলেটা কই?
এখনই কিছু সময়ের মধ্যেই টাইব্রেকার অনুষ্ঠিত হবে
নিয়ে গেছে। মঞ্চের সামনে যারা আছি ভাই, আপনারা দয়া করে বসে পড়েন।
হয়তো।
মঞ্চের সামনে যারা আছি দয়া করে বসে পড়েন। এই কানাইদা বসেন, কানাইলাল বাবু বসেন, বসেন, বসেন। চিন্ময় বসেন।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই শেষ করছি।
এই রবীন্দ্রময়, মৈত্রী ভট্টাচার্য, সামনে ওই যে লাল পাঞ্জাবি বসে দেন।